আমরা পড়তেও পারি না। অনেক ভাই যদি জানি তো লজ্জা লাগে পড়তে, বাড়িতে পড়তে লজ্জা লাগে, রাস্তায় আস্তে আস্তে পড়তে লজ্জা লাগে, এখানে এসে পড়তে লজ্জা লাগে। মৌলভী সাহেব যখন পড়ে তখন বাধ্যতামূলক তার পিছন পিছনে পড়তে হয়। এটা আল্লাহ নবীর তারিকা নয়, এটা আল্লাহ নবীর তারিকাই নয় যে আপনি অপরের শুনে শুনে পড়বেন আর নিজে আপনি পড়বেন না। আপনি বলুন, মৌলভী সাহেব যদি ভাত খায় তাহলে আপনার কি খাওয়া হয়ে যাবে? মৌলভী সাহেব বাড়িতে আপনার যা কিছু করছে আপনার বাড়ির কাজ হয়ে যাবে? তাহলে আপনি নিজের কাজ করবেন না, মৌলভী সাহেবের দিকে তাকিয়ে থাকবেন, এটা কেমন কথা হলো? আপনি যখন থেকে আপনি ঈদের মাঠে আসলেন তখন থেকে আপনি আসতে পড়ুন, জোরে পড়ুন, কিন্তু পড়তে হবে নিজকে। আপনি অপরের শিক্ষায় শিক্ষিত হয়ে কতদিন থাকবেন? এরকম কতদিন ভাড়াটা হয়ে আপনারা থাকবেন? এইরকম নামাজ আল্লাহ নবীর নয়, এইরকম তাকবীর আল্লাহ নবীর নয়। তাকবীর সবাই পড়েছে, আল্লাহ নবীর তাকবীর পড়েছেন, সমস্ত সাহাবারা তাকবীর পড়েছেন, ঈদের মাঠে গনগন করেছে, আওয়াজ উঠেছে, আওয়াজ শোনা গেছে, যেন মানুষ আওয়াজে ভরপুর হয়ে থাকছে। কিন্তু আমাদের আওয়াজ হচ্ছে একটি আওয়াজ। কি আওয়াজ? এই যে দোকানপাটের ছেলে পিলের সমস্ত আওয়াজগুলো হচ্ছে, ঈদের যে নিয়ম ও পদ্ধতিতে আওয়াজ হচ্ছে না। অতএব আমার অনুরোধ, আপনারা এরপরেও একটু চিন্তা ভাবনা করে এই তাকবীরটা সকলেই শিখে নেবেন। শিখে নিয়ে আপনাদের সকলকে আদায় করতেই হবে, সকলকে নিজে নিজে পড়তে হবে, আলেমদের দিকে তাকাতে হবে না। আলেমদের দিকে তাকাবেন কখন? শিক্ষা নিতে হবে। তাই বলে আলেমের কাছে যাবেন, আলেমেরা শিখিয়ে দিবেন, শিখে নিয়ে আপনি নিজে নিজে পড়বেন। আলেম পড়বেই বলে পড়বো, এটা কিন্তু কোনো মতে করবেন না। একটি কথা। দ্বিতীয়।